ওরে সুন্দর আমাগো বাগেরহাট, বাগেরহাটের রামপাল এত সুন্দর পাখির চোখে দেখতে।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি সোলাকুড়ার সিকির ঘাট। ঠিক এই জায়গাটা এখন আসছিলাম সরিষা ক্ষেতের দৃশ্যগুলো তুলে ধরার জন্য, কিন্তু খুবই ছোট ছোট বাচ্চা কোয়ালিটি, এখনও এক মাস পরে আসতে হবে এই সোলাকুড়ার এই দৃশ্য নিতে হইলে। তো যাই হোক, আজকে এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো তুলে ধরলাম পাখির চোখে, ড্রোন শট দিলাম। সবাই চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, শিকির ঘাটটা পার হলেই সোলাকুড়া গ্রাম। তো এই সোলাকুড়া গ্রামের কে কে আছেন কমেন্টে জানাবেন। এর আগে আমি সোলাকুড়া গ্রাম নিয়ে মোটোব্লগ করেছি, আর আজকে পাখির চোখে ড্রোন ক্যামেরায় তুলে ধরলাম সোলাকুড়ো এবং পার্শ্ববর্তী এলাকা। তো কে কে আছেন এই এলাকার, এই খালের ওই পার কি গ্রাম, এটা সবাই জানাবেন কমেন্টে। মানে পাখির চোখে দেখতে যে এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে যে আমার ড্রোন কেনাটা সার্থক হলো, কারণ বাগেরহাটের এই মনোরম দৃশ্যগুলো মানে আমার নিজের কাছেই আমি নিজেই অশান্ত হয়ে যাই এই দৃশ্যগুলো দেখলে। তো যার কারণেই আমি কিন্তু এবার বাগেরহাটের প্রতিটা এলাকা প্রতিনিয়ত পাখির চোখে দেখানোর চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। তো এসেছিলাম ঠিক বিকালে, বিকালের ভিউ এটা খুবই দারুণ, মানে এত সুন্দর, চোখ ধাঁধানো সৌন্দর্য পাখির চোখে। তো যারা যারা দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এখানে কার কোথায় বাড়ি অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে কিন্তু মেনশন করে দিবেন আপনাদের এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো যাতে সবাই দেখতে পারে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন যাতে আমাগো বাগেরহাটের এই সৌন্দর্য মুগ্ধতা যাতে ছড়িয়ে পড়ে চারপাশে। তো আমি ড্রোনটা পূর্ব দিকে ফ্লাই করছি, তখন ফুটেজটা কিন্তু খুবই সুন্দর এসেছে, কিন্তু আমি যখন ড্রোনটা ঘুরিয়ে আবার পশ্চিম দিকে মুভ করব তখন কিন্তু একটা ঘোলাটে ঘোলাটে ভাব, কারণ পশ্চিম দিকে সূর্য। আর দ্বিতীয়ত হচ্ছে এখন শীতকাল, যার কারণে কিন্তু কুয়াশা, আকাশে অনেকটাই কুয়াশা, এই কারণে একটা ঘোলাটে ঘোলাটে ভাব। তো যাই হোক, এই যে আমাগো বাগেরহাটের ঘের ভেড়ি, মাছের ঘের, মাঝে মাঝে ধান ক্ষেত, মানে এই যে দৃশ্যগুলো, এগুলো দেখতেই মানে অসম্ভব এক সৌন্দর্য। মনে হচ্ছে যে হেলিকপ্টার দিয়ে যাচ্ছি, এত সুন্দর মনে হচ্ছে, মানে ফিলটাই এমন এই ভিডিওটায়। তো যাই হোক, যারা দেখছেন সবাই শেয়ার করে দিবেন। আমি শিকের ঘাট থেকে প্রায় 1 কিলোমিটার ড্রোনটা ফ্লাই করেছিলাম, 1 কিলোমিটার ঘুরে আবার নিয়ে যাচ্ছি জায়গায়। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই সবার এলাকার নামগুলো কমেন্টে জানাবেন। আমি প্রতিনিয়ত চলে আসবো এক একদিন এক একটা এলাকায় এবং তুলে ধরবো পাখির চোখে সৌন্দর্য মুগ্ধতা বাগেরহাটের। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।